আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে একটি সুগন্ধি মশলার রেসিপি শেয়ার করছি। আর এই মশলাটা কিন্তু যে কোনো মাংস রান্নায় বা কাবাব তৈরিতে ব্যবহার করতে পারেন। মাংস বা কাবাবের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিবে এই মশলা। তো প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে সেখানে দিয়ে দিলাম 30টার মতো সবুজ এলাচ। তার মধ্যে দিয়ে দিব 5-6 টুকরা দারুচিনি, 2 চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব 1 চা চামচ লবঙ্গ, 4টি কালো এলাচ এবং অর্ধেকটার একটু বেশি জায়ফল, জয়ত্রী দিয়ে দিলাম 1 চা চামচের মতো, আর 1 চা চামচের মতো কাবাব চিনি। সব মশলাগুলি কিছুক্ষণ একটু ভেজে নিব। যেহেতু এই মশলাগুলি ভাজতে একটু সময় লাগে, সেজন্য প্রথমে এই মশলাগুলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 2টি তেজপাতা, আর দিয়ে দিব 4টি শুকনা মরিচ। এখন সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব আর চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে মশলাগুলি ভেজে নিব। মশলা যখন খুব ভালোভাবে ভাজা হবে, চিটচিট করে ফাটতে থাকবে, একটা সুঘ্রাণ বের হবে, তখন চুলাটা বন্ধ করে ফ্রাই প্যানের উপরে রেখেই কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গ্রাইন্ডারে গুঁড়া করে নিতে হবে। খুব গরম অবস্থায় গুঁড়া করা যাবে না। ফ্রাই প্যানের উপরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে খুব ভালোভাবে গুঁড়া করে নিব। তো মশলা গুঁড়া করে নিয়েছি। আর এইভাবে গুঁড়া করে একটা কাঁচের জারে ভরে রেখে দিলে কিন্তু রান্না খুব সহজ হয়ে যায়। আর এই মশলাটা কাঁচের জারে ভরে ফ্রিজে সংরক্ষণ করলে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। আর এই মশলা কিন্তু কাবাব অথবা যে কোনো মাংস রান্নায় ব্যবহার করলে মাংসের স্বাদ এবং গন্ধ বহুগুণে বাড়িয়ে দিবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।